এবার ঈদে বাংলা সিনেমার ইতিহাসে one of the biggest clash হতে চলেছে। ৩টা হাই ভোল্টেজের মুভি আসতে যাচ্ছে এই ঈদে। তা হলো মেগাস্টার শাকিব খানের বরবাদ, নিশুর দাগি এবং সিয়াম আহমেদের জংলি। তবে প্রশ্ন একটাই, সিনেমাগুলোর পোস্টার রিলিজ হওয়ার পর মনে হচ্ছে সিনেমাগুলো অনেক বড় মাপের। এদিকে মেগাস্টার শাকিব খান নিজেকে বেশ পরিবর্তন করেছে এবং পরিবর্তন করেই যাচ্ছেন। অন্যদিকে আফরান নিশো এবার মনে হচ্ছে বেশ শক্তভাবে মাঠে নামছেন। অপরদিকে সিয়াম আহমেদ, ওনারও মনে হয় অনেক উন্নতি হয়েছে, কারণ এর আগে এরকম লুকে তাকে দেখা যায়নি। তো বন্ধুরা, আপনাদের মতামতটি সবাই জানিয়ে দেবেন, এই তিন সিনেমার মধ্যে কোন সিনেমা এগিয়ে থাকবে সেই বিষয়ে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মেগাস্টার শাকিব খানের সিনেমা এগিয়ে থাকবে এটাই স্বাভাবিক, তবে সেটা সিনেমা হলে দেখার অপেক্ষায়। আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।